নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠান মাতৃ সুধার দ্বিতীয় পর্বে। আমরা গোকুল দাসদের স্মৃতিকথা আলোচনা করছি। গোকুল দাস দে সর্বানন্দ মহারাজজিকে জিজ্ঞাসা করেছিলেন মা উদ্বোধনে কি করছেন। মহারাজ বলেছিলেন মা ধ্যানস্থা হয়ে জগতের অণু পরমাণুর মধ্যে শক্তি সঞ্চার করছেন। সর্বানন্দজিকে মা একবার ভাত মেখে খাইয়ে দিয়েছিলেন, কারণ তার আঙুল কেটে গিয়েছিল। তিনি যখন দক্ষিণ ভারত গিয়েছিলেন তার আগে মা বলে দিয়েছিলেন, শশী দক্ষিণ ভারত আলো করেছিল, সেই ঐতিহ্য তুমি বজায় রাখবে। সর্বানন্দ মহারাজ যখন রামকৃষ্ণ সংঘের ভাইস প্রেসিডেন্ট, রামকৃষ্ণ মঠ মিশনের সংঘ অধ্যক্ষ, তখন তিনি সংঘ ত্যাগ করেছিলেন শুধুমাত্র ঝাড়গ্রামে গিয়ে কন্যা গুরুকুল প্রতিষ্ঠা করার জন্যে। অনগ্রসর শ্রেণীর মানুষের উন্নতিকল্পে তিনি এটা করেছিলেন, বিশেষত মেয়েদের জন্যে। ঝাড়গ্রাম তো তখন জঙ্গল, সেখানকার পিছিয়ে পড়া মানুষরা, বিশেষত মেয়েরা ওই স্কুলে পড়ে তারা শিক্ষিত হবে, তাদের সার্বিক উন্নয়ন হবে। সেই জন্যে তিনি তার পদমর্যাদা, তার নাম, তার খ্যাতি সমস্ত কিছুর মোহ ত্যাগ করে তিনি এদের উন্নয়নে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। তা গোকুলবাবু তিনি বলছেন, শ্রী শ্রী মায়ের একটা ছবি নেব বলে শরৎ মহারাজের কাছে প্রার্থনা করেছিলাম, কারণ তখন শরৎ মহারাজের অনুমতি ছাড়া কেউ ছবি পেতেন না। শরৎ মহারাজ বলেছিলেন, তুই তো এমনি টাঙিয়ে রাখবি, পুজো করতে পারবি? যদি না পারিস তাহলে ছবি নিস না। মায়ের ছবি পুজো করতে হয়, এমনি রাখলে অপরাধ হয়। গোকুলবাবু বলছেন, আমার ছবি নেওয়া হলো না, তবে শ্রী শ্রী মায়ের সম্বন্ধে ধারণা ক্রমে গভীরতর হলো হলো কারণ শরৎ মহারাজ এবং সর্বানন্দজির কথার উপর আমার অত্যন্ত বিশ্বাস ছিল। তাদের দুজনের এই কথায় শ্রী শ্রী মায়ের চিন্তায় নিগূঢ়ভাবে আমি মগ্ন হয়েছিলাম। মায়ের কোনো কাজ করতে পারলে নিজেকে ধন্য বলে মনে করতাম। উদ্বোধনে এসেছি একদিন, দশটা সাড়ে দশটা হবে। গোলাপ মা আমাকে আদেশ করলেন, ও ছেলে, মায়ের জন্য এক পয়সার মুড়ি এনে দাও তো।
একটা ঠোঙায় করে মুড়ি এনে দাঁড়াতেই শরৎ মহারাজ বললেন, যা উপরে গিয়ে দিয়ে আয়। উপরে গিয়ে দেখি মায়ের মুখে ঘোমটা নেই। ঠাকুর ঘরে পূর্বাশ্ব হয়ে বসে প্রবেশ দরজার দিকে পা ছড়িয়ে কার সঙ্গে যেন কথা বলছেন। আমার খুব আনন্দ হলে আনন্দ হলো। আমি তার সামনে গিয়ে বললাম, মা মুড়ি এনেছি। অমনি তার মুখ এবং চোখ থেকে একটা তীব্র শক্তি এসে আমাকে বাকরুদ্ধ করে দিল। খুব ক্ষীণ স্বরে বলতে পারলাম, মা এটা কোথায় রাখবো? শ্রী শ্রী মা স্থান নির্দেশ করে দিলেন। আমি সেখানে মুড়িটা রেখে প্রণাম করে চলে এলাম। দেখলাম মায়ের কাছে আমার সাধারণভাবে কথা বলার সামর্থ্য নেই। একটু জোরে কথা বলতে গিয়ে আমি অ্যাঁ করে উঠলাম, অথচ সেই করুণাময়ীর করুণার দৃষ্টিতে, সেই করুণাময়ী তার সেই করুণার দৃষ্টিতেই আমার দিকে চেয়ে আছেন। আবার দর্শন পিপাসা বলবতী হলো। এই কি ঠাকুরের গিরিশ বাবুকে বলা জাত সাপে ধরা? ঠাকুর বলতেন না মায়ের সম্বন্ধে জাত সাপের লেজে পা দিয়েছি, জাত সাপের লেজে। অর্থাৎ মা কিন্তু কোনো ঢোড়া বা হেলে সাপ নন। তাই এই যে ঘটনা ঘটল, গোকুলবাবু মুড়ি নিয়ে গিয়ে বলছেন কোথায় রাখবো, এবং মায়ের মুখ আর চোখ থেকে একটা তীব্র শক্তি বেরিয়ে তাকে বাকরুদ্ধ করে দিল। তাই বলছেন মায়ের কাছে সাধারণভাবে কথা বলার সামর্থ্য আর রইল না। এটিই হয়তো জাত সাপে ধরা। ঠাকুর যেমন বলতেন, তাকে সাধারণ চোখে দেখবার ক্ষমতা আমার চলে গেল। অর্থাৎ মা যে সাধারণ মানবী নন, যে বিশ্বাস নিয়ে তিনি এসেছিলেন, সেটা একেবারেই পরিবর্তিত হলো। নমস্কার, পরের দিন আবার আমরা আলোচনা করব।